সবাই যখন দিনের বেলায় পরীক্ষা দেবেন, তিনি তখন অপেক্ষা করবেন কেন্দ্রে। তার পরীক্ষা শুরু হবে সন্ধ্যার পরে। এবার এসএসসিতে এমনই একজন পরীক্ষার্থী রিকি, যশোর শিক্ষা বোর্ডের অধীনে কুষ্টিয়ার একটি স্কুলের শিক্ষার্থী। খ্রিস্ট ধর্মের সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট সম্প্রদায়ের অনুসারীদের শনিবার দিনের বেলায় লেখালেখি নিষিদ্ধ।
রিকি হালদার কুষ্টিয়ার কুমারখালী সদরের পারফেক্ট ইংলিশ ভার্সন স্কুলের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, এবার এসএসসি পরীক্ষার্থী।
উদ্দীপকে প্রান্তিক চরিত্র।
তবে খ্রিস্ট ধর্মের সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট সম্প্রদায়ের অনুসারী রিকি দিনে নয় পরীক্ষা দেবেন রাতে, কারণ তার ধর্মের রীতি অনুযায়ী শনিবার দিনের বেলায় লেখালেখি নিষিদ্ধ।
যশোর বোর্ডে যোগাযোগ করা হয়েছে, সেখান থেকে চিঠিপত্র আনা হয়েছে, অনেক প্রেয়ার দেওয়া হয়েছে তাদেরকে, তারা প্রেয়ারটা এখন অ্যাকসেপ্ট করছে। তাই ধন্যবাদ দিতে চাই অনেক যশোর বোর্ডকে। না অ্যাকসেপ্ট করলে তো আমি পরীক্ষাটা দিতে পারতাম না।
সচিবের কাছে, সেন্টারে, তারপরে বোর্ড অফিসে অনেক দৌড়াদৌড়ি করেছি। পরিশেষে আমরা সেই সুযোগটি পেয়েছি, এজন্য আমরা খুবই সুখী।
এটা আমার জন্য একটা বিরাট পাওনা যে বোর্ড, যশোর বোর্ড এটা করে দিয়েছে, আমরা সত্যি কৃতজ্ঞ।
ঈশ্বর বা আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছিলেন যেন শুধু আমরা তার উপাসনা করি। শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার সন্ধ্যা পর্যন্ত একদম পুরোপুরিভাবে আমরা জাগতিক কাজ থেকে বিরত থাকি।
রিকির আবেদন ও ধর্মীয় রীতি আমলে নিয়ে তাকে রাতে পরীক্ষা দেবার অনুমতি দিয়েছে যশোর শিক্ষা বোর্ড। তিনি পরীক্ষা দেবেন শনিবার সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। তবে সহপাঠীদের সাথে সকালেই কেন্দ্রে ঢুকতে হবে তাকে, আর বের হতে হবে রাতে পরীক্ষা শেষ করে।
সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট সম্প্রদায়ের মূল চার্চের থেকে আমাদের কাছে আবেদন আসে এবং আবেদনের প্রেক্ষিতে এই বাচ্চাটির পরীক্ষা আমরা সন্ধ্যা ছটা থেকে নয়টা পর্যন্ত নেওয়ার ব্যবস্থা করেছি। আন্তঃবোর্ডের সাথে কথা বলেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
যেহেতু সে আমাদের স্কুলে পরীক্ষা দিচ্ছে, তাদের তার প্রতি আমাদের সিম্প্যাথি, তার প্রতি সকল সহযোগিতা আমরা করব।
এমন ঘটনা যশোর শিক্ষা বোর্ডের এসএসসির ইতিহাসে এটিই প্রথম। কর্তৃপক্ষের আন্তরিকতায় খুশি রিকি ও তার পরিবার। Shovon Mahmud Khan, channel twenty four.